সবাই সবাইকে আশা করি ভালো আছেন পদ্মার পরে চরগুলোতে অসম্ভব সুন্দর পরিবেশ বৃষ্টি হচ্ছে একটু পরপর বাতাস বইছে আমাদের চলার পথে দেখা হচ্ছে ছেলে ভাইদের সঙ্গে এবার তাদের নিয়ে চা খাবো চাটা ঝটপট করে ফেলেন করে ফেলেন ভাইরা খেয়ে রওনা পারে না মাছ মাছ উঠাচ্ছি কতখানি মাছ হয়েছে

সামনের নৌকা আমাদের দিকে আসছেন সম্ভবত আমাদের দেখেই এগিয়ে এসছেন নতুন লোক বলে নৌকাটি প্রথমে আমাদেরকে কোস্টগার্ড কিংবা প্রশাসনের ট্রলার মনে করেছিল বলে দূরে সরে গেছে তারপর আমাদের বুঝতে পেরে এগিয়ে এসছেন আসলে এদিকে নিষিদ্ধ পদ্ধতিতে মাছ শিকার চলে তাই সবাই সবাইকে ভয় পায় যাচ্ছিলেন কোন দিকে হ্যাঁ আমাদের দেখে আসলেন তাহলে কি এখন আমাদের কিছু কিছু খাওয়ান লাগবে আসছেন

তাও ভালো আমি ভাবলাম কোন খারাপ কাজ টাজ করে না তো আবার চেয়ারে দেখতে ঠিক পাওয়া যায় না ও বাবা সব ঠিক আছে কিন্তু একজনকে দেখে আমার সন্দেহ কেটে গেছে তারে দিয়ে তো অন্য অন্য কাজ করানো যাবে না কাজ পলানোর কাজ ওই ঘটনা হয়েছে ওই সুন্দর সুন্দরবনের নাম শুনছেন তো শঙ্গর বনে তো একটু ঢাকাত আছে আছে তোই ঢাকাত ধরে আপনারা যে লাইজ হয়ে বসে যাচ্ছেন ওইদিকে ঢাকাতরা এইভাবে বসা থাকে তাই তো যাচ্ছে তুই কথা কইতেছো তাই এরকম যেভাবে মানে জেলেরা থাকে কয়জন দুইজন তিনজন এর বেশি তো না বুঝলাম

দুয়ারি জাল ছাড়া মাছ হয় না এখানে আমার কাছে মনে হয় কি যে দুয়ারি জাল হচ্ছে সবচেয়ে ফাঁকিবাজি জাল ফেলায় রেখে চলে যাব টানা লাগে না কিছু করা লাগে না এসে খালি চেক করব। হ্যাঁ বৃষ্টিপাতও যাই হোক ঘটনা হচ্ছে যে মাছের গোষ্ঠী উদ্ধার হয়ে যায় তারা আমার আপনাদেরকে দেখে থামছে মাছ বেচতে গেছিলো তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে আপনারা আবার বিপদে পড়তে আসলেন ভালো হয়েছে আপনাদেরকে উদ্ধার করতে আসছে মাছ বেচতে গেছিলেন মাছ কতখানি হয়েছিল আপনাদের এই যে দশ বারো জন পাঁচজন সাতজন লোক আর মাছ হচ্ছে দুজন মিলে এক কেজি মাছ ধরলে পোষাবে বুঝতে পারছি সেটা সমস্যা না সমস্যাটা হচ্ছে আপনারা কম মাছ পাইলে আমাদের বেশি দামে মাছ খাওয়া লাগে এই হলো বিপদ বুঝছেন আবার এমন না যে বেশি পাইলে কমে পাই সেটা কিন্তু হয় না আবার যাক ভালো তাহলে আপনাদের কাজ শেষ

আমাদের মুন্সি এনায়ত এই অঞ্চলে বেশ পরিচিত আর আমরা এসেছি প্রথমবারের মতো এখানকার মানুষদের আতিথেয়তা আমাদেরকে গ্রহণ করে নেওয়া এবং গল্প করার যে অভ্যেস সেটি আসলে আমাকে মুগ্ধ করেছে ভীষণ আন্তরিক তারা। এই নদীতে বৃষ্টি বাদলের মধ্যে তাদের এক কাপ চা খাওয়াবো আমরা ভাই চায়ে সিরিয়ালে থাকা লাগবে ভাই আমরা এখন সকাল থেকে খাইনি আগে আমরা খাবো হ্যাঁ খাওয়াবো আপনাদের চা অসুবিধা নাই বসেন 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 হ্যাঁ এই সিস্টেমে যে যায় আপনি কন তার মধ্যে এই নদী

প্রশাসন মনে করে ডাকাত বুঝছেন আর মাঝখান দিয়ে আমরা চলে যাই যাক যাক আপনাদের সাথে দেখা হলো হ্যাঁ

নদীতে এমনই হয় তাদের সবার জন্য সর্দার চা বানাচ্ছেন সেই ও বাবা করা ঠিক আছে ভালো থাকেন আপনারা হুম বাবা রে তোমার মন খারাপ নাকি হ্যাঁ তোমার মুখে হাসি নাই সবাই হাসতেছে হ্যাঁ এই আইতো বুঝতে পারতেছি ঘটনা ওই জায়গায় হ্যাঁ ঘটনা ওইখানেই ঘটছে গত কয়েকদিন ধরে ভাসছি আমরা পদ্মা নদীর চড়ে মাঝে মাঝে যমুনার চড়েও যাচ্ছি সব মিলিয়ে অদ্ভুত সুন্দর সময় কাটছে এবং যে ভিডিও সিরিজটি আপনারা দেখছেন পদ্মা যমুনার চড়ে চড়ে সেটি আপনারা পছন্দ করছেন মনে হয় প্রচুর মানুষ দেখছেন মন্তব্য করছেন আমি চেষ্টা করব সবার মন্তব্যের জবাব দেওয়ার নদীপথে চলতে ফিরতে এরকম অজানা অচেনা মানুষদের সঙ্গে দেখা করতে ভালো লাগে তাদের সাথে গল্প করতেও বেশ মজা পাই আমি যাই হোক মেহমানরা বিদায় নিয়েছেন এবার আমাদের চা খাওয়ার পালান এদিকে আর সুন্দরবনের ওদিক উত্তর আর দক্ষিণ পার্থক্য শুধু হচ্ছে পানি লবণ একটা আর একটা পানি লবণ না এই আসেন ভাই তবে জীবন আরেকটা নেন এই স্যার মানুষের জীবনটা আমি দেখি কষ্টের তবে আমি দক্ষিণের স্যার ঘুরে এসে দেখছি না এর স্বর্গে স্বর্গে আছে এই আসেন কে এই যে আপনার আপন ভাই চা খাওয়ায় বলে রাখতেছে আমাদেরকে চুম এই অভ্যস্ত না তো চায়ের চুমুক একটা দিয়ে কারেন্টের শখ করছে মুখে বলছিলাম যে পদ্মা যমুনার চরের মানুষদের আন্তরিকতা আতিথেয়তা কোনো কমতি নেই তাদের জীবনটা বেশ সমৃদ্ধ বলা যায় যারা মাছ ধরেন তারা মাঝে মাঝে ভালো মাছ পান মাছের দামও পান প্রত্যেকের ঘরেই গরু আছে মোটামুটি সম্পদশালী বলা যায় কিন্তু এখানকার মানুষদের আসলে ভবিষ্যৎ কি সেটা নিয়ে আমার মনেই প্রশ্ন জাগছে বারবার কারণ এই অঞ্চলে শিশুদের পড়াশোনার বিষয়টি একেবারেই উপেক্ষিত প্রতিদিন বাজারে যায় হ্যাঁ এই নাদের বেশি যার যেটা আক্ষেপ যেটা নিয়ে সে সেটারই বেশি গুরুত্ব করার চেষ্টা করে তারপরে হলো

সাংঘাতিক কথা এই সাইটা জমির জন্য এই যে পোড়ায় যে সাইটা ওইটা জমির জন্য মহা জমির জন্য ভালো হ্যাঁ এই সাইট তো থাকতেছে না এই দিতেছে বর্ষার আগে মারি ফেলে দিতেছে যাতে বাইরে বংশবৃদ্ধি না করে এই সাইট তো পদ্মায় উঠে চলে যাবে সাগরে পানিতে তো এটা বাসে না আবহাওয়া এরকম সুন্দর যদি থাকে তাহলে এই চরে এই নদীতে এবং এর আশেপাশের এলাকায় থাকবো পুরো বেলাটা নদী পরের মানুষ এবং জীবন নিয়ে আরো গল্প থাকছে সামনের পর্বে বিদায় নিচ্ছি ভালো থাকবেন সবাই এটা হচ্ছে প্লাস্টিকের চার